নমস্কার বন্ধুরা, মাই rose গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে এসেছি। কম খাবার দিয়েও ভালো গোলাপ গাছ কিভাবে করবেন সেই ব্যাপারটা আজকে আপনাদের কাছে সম্পূর্ণভাবে তুলে ধরব। দেখুন বন্ধুরা, আমরা ভাবি যে যারা খুব ভালো রকমের গোলাপ গাছ করছে বা আমি যে গাছগুলো এখন দেখাচ্ছি, বিশেষ করে আমাকে অনেকে বলেন যে আপনি আপনার গোলাপ গাছে প্রচুর খাবার দেন, প্রচুর খরচ খরচা করেন, প্রচুর টাইম দেন, তাই আপনি এত সুন্দর গোলাপ গাছ করতে পারছেন। কিন্তু ব্যাপার সেটা নয় যে আমি গোলাপ গাছে প্রচুর খাবার দিই। এটা ঠিক যে গোলাপ গাছে খাবার লাগে, তার মানে গোলাপ গাছে প্রচুর খাবার লাগে এই ব্যাপারটা কিন্তু কখনোই ঠিক নয়। একটি ভালো গোলাপ গাছ করতে গেলে খাবার তো লাগবেই, তার পাশাপাশি শুধু খাবার দিয়েও কিন্তু হবে না। আপনি বাজারে যাচ্ছেন, বিভিন্ন রকমের ব্যালেন্স এনপিকে, বিভিন্ন আরও অন্যান্য যে খাবার দাবার সেগুলো সব নিয়ে আসছেন, অনেকে বাড়িতে জৈব খাবার বানাচ্ছেন, অনেকে মিক্স ফার্টিলাইজার তৈরি করছেন, অনেক কিছু করছেন, তারপরেও কিন্তু গোলাপ গাছ হচ্ছে না। তার মানে সেই গাছটি খাওয়ার কন্ডিশনে নেই। গাছটি খাবার যে দিচ্ছেন সেটা খাচ্ছে কি না সেটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে। আজ সেই ব্যাপারগুলোই আপনাদের কাছে আমি তুলে ধরবো। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই rose গার্ডেনের পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি যত গাছ দেখাচ্ছি প্রত্যেকটা গাছেই খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। এই যে গাছ আমি তৈরি করছি, এই গাছগুলি কিন্তু একটি নির্দিষ্ট বয়সের গাছ, মানে প্রত্যেকটি গাছেই কিন্তু বেশ পুরনো গাছ, তিন বছর চার বছরে করে সব বয়স হয়ে গেছে। সেই সমস্ত গাছগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি। একটা ছোট্ট নার্সারি থেকে গাছ নিয়ে আসবেন, তার পরের দিনেই খাবার দেবেন বা পরিচর্যা করবেন, তারপরেই ভাববেন যে এরকম গাছ আমার কেন হচ্ছে না, সেটা তো সম্ভব নয়। একটা বাচ্চা শিশুকে যেরকমভাবে আমরা ছোট থেকে বড় করি, সেই রকমভাবে একটি গোলাপ গাছকেও আমাদেরকে বড় করতে হয়, টাইম তো দিতেই হবে। তারপরেও আরও বিভিন্ন রকম ব্যাপার থাকে। অনেকে বলবেন যে আমার তিন বছর চার বছরের পুরনো গাছ আছে, তবুও আমি আমার গোলাপ গাছটিকে ভালো করতে পারছি না। দেখুন বন্ধুরা, গোলাপ গাছ করার এমন কোনো রহস্য নেই, মানে যেটা করলেই ভালো গোলাপ গাছ হয়। সেটা আমরা যারা ভিডিও করি কোনো সময় বলি খাবারটাই মেন, কোনো সময় বলি এটা করুন সেটা করুন, কিন্তু আলটিমেটলি দেখা যায় আমরা যা কিছুই করি না কেন আমাদের গাছ কিন্তু ভালো হচ্ছে না। দেখুন, একটা কথা বলবো যে গাছ তো যতই ভিডিও দেখুন বা যাই করুন, গাছ তো এরকমভাবে করা যাবে না। গাছ করতে গেলে অবশ্যই আপনাকে গাছের সাথে থাকতে হবে এবং নিজেকে বুঝতে হবে যে কখন কোনটার প্রয়োজন হয়েছে। ভিডিও দেখে আমরা অনেক কিছু জিনিস জানতে পারি, কিন্তু আমি বলবো যে সব কিছু কিন্তু কখনোই সম্ভব নয়, ঠিক আছে? ভিডিও দেখে সব কিছু কখনোই করতে পারবেন না, কিন্তু ব্যাপারগুলো বুঝতে পারবেন। আজকে আমি সেই রকম ব্যাপার বলবো। ধরুন আমি এই যে গাছগুলোকে রেখেছি, একদম দেখুন আমি এত বড় একটা জমিতে গাছগুলো লাগিয়েছি, কিন্তু জমির মাটি দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। এটাও কিন্তু গোলাপ গাছ করার একটা পার্ট, যে আপনি গাছটিকে আদৌ যত্ন করছেন কিনা বা গাছটি যেখানে আছে সেই জায়গাটাকে আপনি ঠিক করছেন কিনা। আমরা যারা টবের মাটিতে গাছ করছি, দেখা যাচ্ছে আগাছা হয়ে যাচ্ছে, আমি কোনো কেয়ার করছি না, আমি যে খাবারটা দিচ্ছি সেটা গাছ যত না খাচ্ছে তার চেয়ে বেশি আপনার আগাছা খেয়ে নিচ্ছে। তো এই ব্যাপারগুলো কিন্তু আগের থেকে ঠিকঠাকভাবে আমাদেরকে বুঝতে হবে এবং সেইভাবে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। গাছগুলো রোদ পাচ্ছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে। এমনিতেই শীত, প্রচুর কুয়াশা দিচ্ছে, ঠিকঠাকভাবে রোদ দিচ্ছে না, মেঘলা ওয়েদার থাকছে। তো এইরকম পরিস্থিতিতে আমরা গাছগুলোকে রোদে রাখছি কিনা সেটাও তো দেখতে হবে। তাই প্রত্যেককে আমি বলি যে গাছ সবসময় আপনি রোদে রাখুন। গাছ যখনই রোদে রাখবেন সেই গাছে অনেক বেশি এনার্জি গাছ স্টক করবে এবং সেই গাছগুলি কিন্তু হেলদি হবে। আর যদি আপনার গাছে রোদ ঠিকঠাক না না পায় তাহলে দেখবেন আপনার গাছের ডালগুলো একদিকে বেড়ে যাচ্ছে, লিকলিকে ডাল হচ্ছে, সেই অর্থে নতুন করে ব্রাঞ্চ আসছে না, তারপরে সেখানে প্রচুর ব্লাইন্ড শ্যুট হচ্ছে, মানে অন্ধ ডাল, নতুন করে গ্রোথ নিচ্ছে না, ইত্যাদি ইত্যাদি প্রচুর প্রচুর প্রবলেম হয়। এটাও কিন্তু একটা গোলাপ গাছ করার পার্ট। গাছকে স্নান করাচ্ছেন কিনা সেটাও দেখতে হবে। অর্থাৎ খাবার শুধু দিলেই হবে না, খাবার কম দিয়েও ভালো গোলাপ গাছ করা যায়। আর আমি সবসময় বলি যে খাবার আপনাকে দিতে হবে, কিন্তু খাবারটা পরিমাণে ঠিক বুঝে সুঝে দিতে হবে। খাবারটা যদি বেশি দেন সেক্ষেত্রে যে ভালো গাছ হবে এমন কিন্তু কোনো মানে নেই। খাবার এক গ্রাম দিন, কিন্তু একটা নির্দিষ্ট দিন ধরে ধরে খাবার দিন, দেখবেন গোলাপ গাছ খেতে পারছে এবং গোলাপ গাছের স্বাস্থ্য ভালো হচ্ছে। গোলাপ গাছ যখনই খাবার নেবে তখনই তার পাতাতে, তার কাণ্ডে এই ব্যাপারগুলো কিন্তু লক্ষণগুলো ধরা পড়বে। তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার গোলাপ গাছটি খাচ্ছে কিনা। খাবার দিলাম, সে খেলো কিনা জানি না, মানে একদম অপচয় হচ্ছে, এইরকম করে গাছ করার কোনো মানে হয় না। আমি প্রত্যেক সপ্তাহে দুবার করে খাবার দিই, একবার হয়তো জৈব খাবার দিচ্ছি, একবার হয়তো তরল খাবার দিচ্ছি, কোনোবার হয়তো মিক্স ফার্টিলাইজার দিচ্ছি, কোনোবার হয়তো একটি ব্যালেন্স এনপিকে দিচ্ছি, কোনোবারে জিরো জিরো পঞ্চাশ দিচ্ছি, অনেক রকমের খাবার দিই। চ্যানেলে সেগুলো নিয়ে মোটামুটি সব ভিডিও আছে, তো সেগুলো সবই চলছে। তার পাশাপাশি কিছু বাহ্যিক যে ব্যাপারগুলো, যেমন ধরুন রুট ট্রিটমেন্ট, খুব জরুরি কাজ। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলি, কিন্তু সবাই সেটা করেন না। আবার এই যে পাতার যে গ্লেজ, এই গ্লেজটা ঠিক রাখার জন্য আমি ম্যাগনেসিয়াম সালফেট ইউজ করি, সেটা আপনাদেরকে বলি। অনেকে করেন, আবার অনেকে ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহার বিধিটা ঠিকঠাক জানেন না, বা তারা ভাবেন যে ম্যাগনেসিয়াম সালফেট না দিয়েও ভালো গোলাপ গাছ করা যাবে, তো তারা তাদের মতো করেন। আমি বলছি না যে ম্যাগনেসিয়াম সালফেট দিলেই ভালো গোলাপ গাছ হবে, আমি শুধু এটুকুই বলতে চাই যে ম্যাগনেসিয়াম সালফেটটাও কিন্তু গোলাপ গাছের জন্য প্রয়োজনীয়।
তো এই ব্যাপারগুলো আমরা যদি মাথায় রাখতে পারি, দেখবেন গোলাপ গাছ খুব ভালো হচ্ছে এবং গোলাপ গাছ যখনই ভালো হবে তখনই কিন্তু এরকম গাছ হবে। এই প্রত্যেকটি গাছ যে ঝোপালো হয়েছে এই রকমভাবেই কিন্তু করা হয়। খাবারটাই মেন নয়, আমি আবারও বললাম, কিন্তু হ্যাঁ, খাবার আপনাকে দিতে হবে পরিমাণে অল্প দিন, খাবার নির্দিষ্ট দিনে দিন। আর আমি যে যে ব্যাপারগুলোর দিকে আলোকপাত করলাম সেই সেই বিষয়গুলোকে একটু প্লিজ খেয়াল রাখুন, দেখবেন গোলাপ গাছ করা অনেক বেশি সহজ হয়ে যাচ্ছে এবং প্রত্যেকেই দেখবেন খুব ভালো মানের গোলাপ গাছ করতে পারবেন। এইরকম প্রচুর প্রচুর ব্রাঞ্চ আসবে, গোলাপ গাছের চেহারাটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। যা কিছু প্রশ্ন থাকবে গোলাপ সংক্রান্ত বা অন্যান্য গাছপালা সংক্রান্ত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর আমাদের একটি ফেসবুকের পেজ আছে MY ROSE GARDEN নামে, সেই ফেসবুক পেজটিকে প্রত্যেকে লাইক করবেন এবং সেটাকে প্লিজ ফলো করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।